সেমাইয়ের পেঁয়াজু খেয়েছেন কখনো? ifood channel মানে ইউনিক ও সহজ রেসিপির ভান্ডার। শুধু তিনটি উপকরণে মাত্র দশ মিনিটে বানিয়ে নিন সবার চোখ ধাঁধানো ও মন জুড়ানো এই সেমাইয়ের পেঁয়াজু। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. সেমাইয়ের পেঁয়াজু বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এক প্যাকেট লাচ্ছা সেমাই। আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই ব্যবহার করতে পারবেন। আবার ইচ্ছে করলে এখানে ঘরে তৈরি লাচ্ছা সেমাইও ব্যবহার করা যাবে। এবার সেমাইয়ে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ নারিকেল কোড়ানো। আমি এখানে প্যাকেটের কিনা শুকনো নারিকেল কোড়ানোটা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে তাজা নারিকেল কোড়ানোটাও ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ বা স্বাদ মতো পাউডার চিনি। এবার দিয়ে দিব আমার পছন্দ মতো কিছু ড্রাই ফ্রুটস। আমি কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম ছোট ছোট করে কেটে রেখেছি। এক চিমটের মতো লবণ দিয়ে দিলাম, কারণ মিষ্টি জাতীয় খাবারে অল্প একটু লবণ দিলে খেতে বেশি ভালো লাগে। একদম লাস্টে দিয়ে দিলাম একটি ডিম। এবার হাতের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আমি দানাদার চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি। আমি মাখানোর সুবিধার্থে এখানে পাউডার চিনিটা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে দানাদার চিনিটাও ব্যবহার করতে পারবেন। আমার এখানে একটা ডিম অ্যাড করাতেই খুব সুন্দর একটা আঠালো মিক্সচার তৈরি হয়ে গিয়েছে। আপনাদের ক্ষেত্রে একটার বেশি ডিমও লাগতে পারে। এবার দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘিটা একদমই অপশনাল, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। আমি ডিমের গন্ধটা দূর করার জন্য ঘি ব্যবহার করেছি। যেহেতু লাচ্ছা সেমাই অলরেডি ঘিয়ে ভাজা থাকে, আপনাদের না ব্যবহার করলেও চলবে। আবার আপনারা ইচ্ছে করলে এখানে এক চিমটির মতো এলাচের গুঁড়া বা দারুচিনির গুঁড়াও ব্যবহার করতে পারবেন। বেশি জোরে জোরে মাখিয়ে সেমাইগুলোকে ভর্তা করে ফেলার প্রয়োজন নেই, হাতের সাহায্যে আলতো হাতে মাখিয়ে নিলেই হবে। এবার হাতে অল্প একটু করে সেমাইয়ের মিক্সচার নিয়ে পেঁয়াজুর শেপ দিয়ে নিব। হাতের সাহায্যে এমন পেঁয়াজুর শেপ দিতে কে না পারে বলুন তো? দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল একটি সেমাইয়ের পেঁয়াজু। রমজান মাসের ইফতারে ঝাল পেঁয়াজুর সাথে সাথে এই মিষ্টি পেঁয়াজুগুলো কিন্তু রাখতে পারেন। বাচ্চারা খেতে তো পছন্দ করবেই, সেই সাথে বড়রাও কিন্তু কেড়ে কেড়ে খাবে। দুই মিনিটেই খুব সহজে এতগুলো সেমাইয়ের পেঁয়াজু তৈরি করে ফেলতে পারবেন। আমাদের কাজ কিন্তু শেষ, এখন শুধু এটাকে ভাজার পালা। সেমাইয়ের পেঁয়াজুগুলো ভাজার জন্য আমি একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর আমি চুলার ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। আমি একটি পেঁয়াজু প্রথমে তেলে দিয়ে চেক করে নিলাম সবকিছু ঠিকঠাক আছে কিনা। দেখতেই পারছেন পেঁয়াজুটা কত সুন্দরভাবে তেলের উপর ভেসে উঠেছে। এবার বাকি পেঁয়াজুগুলো তেলে ছেড়ে দিচ্ছি। আচ্ছা, এতগুলো তেল দেখে আবার ভয় পাবেন না, আমার এই প্যানে আগে থেকেই ভাজাভাজির তেল ছিল, তাই আমি একটু বেশি তেলে ভাজছি। আপনারা আরও কম তেলেও ভেজে নিতে পারবেন। পেঁয়াজুগুলো যে একদম ডুবো তেলেই ভাজতে হবে এমন কোনো কথা নেই। প্রথম এক মিনিট পর্যন্ত পেঁয়াজুগুলো নাড়াচাড়া করার প্রয়োজন নেই। যখন পেঁয়াজুগুলো তেলের উপর ভেসে উঠবে তখন উল্টে পাল্টে সোনালি কালার করে ভেজে নিব। এই সেমাইয়ের পেঁয়াজুগুলো যদি কাউকে বানিয়ে খাওয়ান সে তো আপনার বুদ্ধির প্রশংসা করতে করতে থামবেই না। দেখতেই পারছেন কত দারুণ একটা সোনালি কালার চলে এসেছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো পেঁয়াজও ভেজে নিয়েছি। প্রতি বছর ঈদের আয়োজনে সবাই সেমাই দিয়ে ডিফারেন্ট ও ইউনিক আইটেম খুঁজে থাকেন। ঈদের আয়োজনে যদি সবার থেকে আলাদা ও ভিন্ন কোনো সেমাইয়ের ডেজার্ট আইটেম রাখতে চান তাহলে এই সেমাইয়ের পেঁয়াজুগুলো রাখতে পারেন। বাহির থেকে মুচমুচে আর ভিতর থেকে সফট, এতটাই মজাদার যে বলে বোঝানোর মতো না।
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনারা এমন ডেজার্ট আইটেম কখনো খাননি। আমি এই মুচমুচে সেমাইয়ের পেঁয়াজুগুলোকে মিষ্টি দই দিয়ে সার্ভ করে নিয়েছি। মিষ্টি দই দিয়ে এই পেঁয়াজুগুলো খেতে অসাধারণ লাগে, মানে আমি বলে বোঝাতে পারবো না যে কতটা বেশি মজাদার লাগে। আপনারা একবার খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আবার ইচ্ছে করলে আপনারা এই পেঁয়াজুগুলোকে রাবড়ি দিয়েও সার্ভ করতে পারবেন, তাহলেও কিন্তু খেতে অদ্ভুত সুস্বাদু লাগবে। ইফতার টেবিলে বলেন বা ঈদের আয়োজনে এমন একটা খাবার থাকলে সবার নজর শুধু এটাতেই আটকে থাকবে। আমি চেষ্টা করেছি একদম ঘরোয়া উপকরণ দিয়ে একদম সহজ পদ্ধতিতে এই সেমাইয়ের পেঁয়াজুটা তৈরি করে দেখাতে, যেন সবাই তৈরি করতে পারে। আমার আজকের এই সেমাইয়ের পেঁয়াজু রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।